আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে তারিখ আট এক দুই হাজার পঁচিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যে ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত ষোলো টাকা। বন্ধুরা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। পুরুষোত্তম কান্দি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। লুলুমানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন তো মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা সত্তর পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেএসএস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেএসএস এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মধ্যপ্রাচ্যের কুয়েতে টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ দিচ্ছে চারশত টাকা। বন্ধুরা, এখন জানেন যে মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাউরি। বন্ধুরা, ফাউরি থেকে আপনারা পেয়ে যান বত্রিশ টাকা আঠাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। বন্ধুরা, জর্ডানের একদিনের আপনারা পেয়ে যাবেন একশো একাত্তর টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে সাতাশ টাকা পনেরো পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন উননব্বই টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, কানাডার এক ডলার আপনারা পেয়ে যাবেন ছিয়াশি টাকা নব্বই পয়সা। বন্ধুরা, অপরদিকে ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশো বত্রিশ টাকা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দিব মালদ্বীপের এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।